Vellore তামিলনাড়ুর ছোট্ট একটা মেট্রো সিটি, তবে আমাদের কাছে পরিচিত সিএমসি বা নারায়ণার জন্য। আমি আমার এই চ্যানেলে মূলত ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই, তবে এই সিরিজটা কিন্তু সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এই পুরো সিরিজ জুড়ে আমি তোমাদেরকে দেখাবো ভেলোরে কেমনভাবে যাবে, কোথায় থাকবে, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কেমনভাবে বুক করবে, আর তার সঙ্গে দুই একদিন ছুটি পেলে কোথায় যাবে। চলো তবে শুরু করা যাক। আর চ্যানেলে যদি নূতন হও আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।
তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের আমি কোথায় যাচ্ছি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়ার কুলগাছিয়া স্টেশনে। এটা বাগনান আর উলুবেড়িয়ার মাঝখানে ছোট্ট একটা স্টেশন। তো আমি এখান থেকে লোকাল ট্রেন ধরে এখন যাব হাওড়া স্টেশনে। আজকের আমার হাওড়া থেকে ট্রেন আছে 10টা 45-এ, যে ট্রেনটার নাম SMVT express বা যার অপর নাম যশবন্তপুর লোকাল। তো আমরা নামবো কাটপাটি স্টেশনে, আর মাঝখানে প্রায় 27টা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। তো সবকটা না হলেও কিছুটা তোমাদেরকে দেখাবো।
আজকে আমার জার্নি শুরু হয়েছিল কুলগাছিয়া থেকে। কুলগাছিয়ায় বেশ কিছুক্ষণ ওয়েট করার পর 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে খড়গপুর হাওড়া ডাউন লোকাল। কলকাতা থেকে ভেলোর যেতে গেলে তোমাদেরকে নামতে হবে কাটপাটি জংশনে। হাওড়া থেকে কাটপাটি যাওয়ার বেশ কিছু ডিরেক্ট ট্রেন আছে, যেমন 10টা 45-এর SMVT express. এই ট্রেনটি রোজ রাতেই হাওড়ার 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে।
তো বর্তমানে আমি বসে আছি হাওড়ার নিউ কমপ্লেক্সে, আর এই নিউ কমপ্লেক্স থেকে রোজ রাত 10টা 45-এ SMVT express রওনা দেয় বেঙ্গালুরুর উদ্দেশ্যে। আর আজকে আমাদের গন্তব্যস্থল হতে চলেছে কিন্তু কাটপাটি পর্যন্ত। আমাদের যে ট্রেনের ডিপার্চার টাইম সেটা একটু চেঞ্জ হয়েছে কোনো একটা কারণবশত, যেটা হচ্ছে 10টা 45-এর পরিবর্তে প্রায় 4 ঘন্টা 15 মিনিট ডিলে করে রাত 3টে করা হয়েছে।
এছাড়াও বেশ কিছু উইকলি ট্রেন আছে, যেমন রোজ রাত 11:45-এর 22642 তিরুবনন্তপুরম এক্সপ্রেস, যা কেবলমাত্র রবিবার আর মঙ্গলবার ছাড়ে। এছাড়াও তোমরা কলকাতা থেকে চেন্নাই বা বেঙ্গালুরু ডিরেক্ট ফ্লাইটে এসে এয়ারপোর্ট থেকে রিজার্ভ গাড়িতেও ভেলোরে আসতে পারো। ফাইনালি প্রায় 7 ঘন্টার বেশি প্ল্যাটফর্মে ওয়েট করার পর 22 নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে 12863 Howrah Bengaluru superfast express.
তো আমাদের কোচ নাম্বার হচ্ছে S2, একটু এগিয়ে যেতে হবে।
রিস্কেডিউল টাইম অনুযায়ী ট্রেন ছাড়ার সময় দেওয়া হয়েছিল রাত 3টে, কিন্তু ট্রেন যখন প্ল্যাটফর্মে ঢুকছে তখনই 3:28, আর ট্রেন ছাড়তে ছাড়তে ভোর 4:15। এই মুহূর্তে যারা হাওড়া থেকে train journey করছো তারা কম বেশি সকলেই জানো ট্রেনের টাইম কিছুটা রদবদল হচ্ছে। সকাল যখন 7:44, আমরা সবেমাত্র পৌঁছেছি খড়গপুর স্টেশনে। আমি যেখানেই ট্রাভেল করি না কেন এই মুড়ির ডিব্বাটা আমার সঙ্গেই থাকে, আর সকালটা শুরু চা আর মুড়ি দিয়ে। ঘড়ি বলছে সকাল 11:27, আর এই হলো সেই মহানদী যার উপরে ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ অবস্থিত।
আমার দুটো দাও। হুম। হুম।
আর এই মুহূর্তে আমরা ভুবনেশ্বর পেরিয়ে খড়দা জংশনে ঢুকছি। খড়দা জংশনটা কিন্তু আপনার খাওয়া দাওয়ার জন্য বেশ প্রসিদ্ধ। তো আপনি আইআরসিটিসির অ্যাপসের মাধ্যমে এখান থেকে খাওয়ার দাওয়ার অর্ডার করতে পারেন। আর আমাদের আজকে লাঞ্চে কী কী মেনু ছিল চলুন একটু দেখি।
ভুবনেশ্বর পেরিয়ে আইআরসিটিসির অ্যাপস থেকে দুপুরের লাঞ্চটা অর্ডার করে দিয়েছিলাম। আইআরসিটিসির অ্যাপস থেকে কেমনভাবে তোমরা খাবার অর্ডার করবে চলো একটু দেখিয়ে দেই। লাঞ্চের মেনুতে ছিল ডবল ডিম, ভাত, আলু উচ্ছে ভাজা আর ডাল। এই এসএমভিটি এক্সপ্রেসে কিন্তু প্যান্ট্রি কার আছে, তো তোমরা চাইলেই এখান থেকে খাবার অর্ডার করতে পারো। খড়দা জংশন পেরিয়ে কিছুটা আসতেই চোখে পড়ে গেল ভারত তথা এশিয়ার বৃহত্তম উপহ্রদ বা লেগুন চিল্কা। পুরী থেকে এই চিল্কা উপহ্রদের ডিস্টেন্স মাত্র 50 থেকে 60 কিলোমিটার। দক্ষিণ ভারতের ট্রেনে যাওয়ার পথে তোমরা ট্রেন লাইনের বাঁদিকে এই চিল্কা লেক দেখতে পাবে। দূরে ওই যে পাহাড়গুলো দেখছো, ওইগুলো কিন্তু পূর্বঘাট পর্বতমালার অংশ। সন্ধে নামতে নামতে দুপুরের খাওয়া প্রায় হজম। আর স্লিপার কোচ মানে বুঝতেই পারছো খাওয়া দাওয়ার বিশেষ অসুবিধা নেই। সিঙ্গাড়া থেকে মশলা মুড়ি সবই অ্যাভেলেবেল। ট্রেন এই মুহূর্তে ঢুকছে বিজয়নগর স্টেশনে, আর এর ঠিক পরের স্টপেজ বিশাখাপত্তনমে।
এই মুহূর্তে আমরা কিন্তু পৌঁছে গেছি বিশাখাপত্তনমে। তো এখান থেকে ইঞ্জিনটা চেঞ্জ হয়, মানে আমরা যেদিক থেকে এসেছি এবার তার উল্টো দিকে যাবে এখান থেকে ইঞ্জিন চেঞ্জ হওয়ার পরে। আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, এবার আমরা এই দিকটা যাব ইঞ্জিন চেঞ্জ হওয়ার পরে।
রাতের ডিনারটা অর্ডার করেছিলাম ট্রেনের প্যান্ট্রি কার থেকে। মেনুতে ছিল ভাত, ডাল, সয়াবিন আর ডবল ডিম কারি, যার প্রাইস ছিল 130 টাকা। ডিনার কমপ্লিট করে লাইট অফ করার পর লম্বা একটা ঘুমের চেষ্টা। আসলে ট্রেনের ঝাঁকুনিতে আমার কিন্তু ঘুমটা বেশ ভালোই হয়। আজকে আমার ট্রেনের দ্বিতীয় দিন। ভোরের আলো যখন ফুটলো পৌঁছে গেছি অন্ধ্রপ্রদেশে। আর নতুন একটা সকাল শুরু চা আর টোস্ট দিয়ে।
तो भाई 20 का कितना? मेरा 20 का दीजिए ना। केला केला वे, केला वे, केला केला। भैया साइड दीजिए। আমরা এখন রেনিগুন্টা জংশনে দাঁড়িয়েছি। এটা অন্ধ্রপ্রদেশের মধ্যে একটা জংশন। লাস্ট যে স্টপেজটা ছিল সেটা কিন্তু রেনিগুন্টা ছিল। এর পরের স্টপেজ তিরুপতি, আর তিরুপতির পরেই কাটপাটি, মানে আমরা আর একটা স্টপেজ পরেই নেমে যাব কাটপাটিতে। তো এখান থেকে কাটপাটি জংশন কিন্তু আর মাত্র 150 কিলোমিটার, মানে আর 2 থেকে 2.5 ঘন্টা লাগবে সময়। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, অপরূপ সুন্দর, মানে ট্রেন লাইনের পাশে এইরকম পাহাড়, ছোট ছোট ফ্ল্যাট, তো এগুলো দেখতে ভালোই লাগছে অ্যাপার্টমেন্টগুলো। তো এই হচ্ছে কিন্তু সেই তিরুপতি জংশন। আমরা যারা কলকাতা থেকে তিরুপতি আসতে চাই তারা কিন্তু এই তিরুপতি জংশন পর্যন্ত এসে এখান থেকে রিজার্ভ গাড়ির মধ্যে কিন্তু তোমরা খুব সহজেই তিরুপতি মন্দিরে যেতে পারো। আর এখানে প্রচুর যারা তীর্থযাত্রী তারা আমি দেখতে পাচ্ছি আমার পেছনে বা সামনে তারা হেঁটে যাচ্ছে হয়তো তিরুপতির উদ্দেশ্যে। তো এখান থেকে আর একটা স্টপেজ, আর তারপরেই কিন্তু কাটপাটি। তো কলকাতা থেকে ভেলোরের এই যে সিরিজ সেটা কিন্তু অনেকগুলো পর্বের মাধ্যমে আমি দেখাবো। যেমন প্রথম পর্বে আমি দেখাচ্ছি কলকাতা থেকে ভেলোরের train journey, আর আমরা ভেলোরে কোথায় থাকবো সেটাও। আর পরবর্তী পর্বগুলো কিন্তু তোমাদেরকে দেখতে গেলে চোখ রাখতে হবে অবশ্যই প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসে।
এই ছিল আমাদের কলকাতা থেকে কাটপাডি পর্যন্ত train journey. পরবর্তী পার্টগুলো দেখতে গেলে চোখ রাখতে হবে প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসে। চলো তাহলে এই ভিডিও এখানেই শেষ করা যাক, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
பயணிகளின் கனிவான கவனத்திற்கு வண்டி எண் 1 6 3 ஹவுரா ஜோலார்பேட்டை.